সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ সুমন মিয়া আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ক্যামেরায় আছে সাকিব আল হাসান সুমন।
প্রিয় বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওর ভিতরে যেখানে কানছ কূপের পানি দিয়া বেহুলা লক্ষিন্দরের স্বামীকে জীবিত করা হয়েছে। আসলে মৃত মানুষ কীভাবে পানি পান করে এটা আমারও জানা নেই, তো আপনারা সাথেই থাকবেন। তো যোগীর ভবনের সবাই নাম শুনছেন, তাই এটা যোগীর ভবনের প্রধান গেট।
এটা হচ্ছে হলো প্রধান গেট। এখানে ঠিকানা হচ্ছে হলো বগুড়া জেলা কাহালু থানা পাইকর উপজেলার আরোলা পোস্ট। কাকা, এটা তো আমাদের যোগীর ভবন গ্রামে।
যোগীর ভবন। ধাম।
তো আমাদের এই ভবন সম্পর্কে আমার কাকা এখানে বিস্তারিত তুলে ধরবে। তো আমরা তার মুখ থেকেই আমরা এখান থেকে কথা শুরু করব এবং এই বিষয়বস্তুগুলো সবগুলো আলোচনা করব। তো কাকা বলেন।
আমাদের এই বগুড়া জেলার পাইকর কাহালু থানার পাইকর ইউনিয়নের যোগীর ভবন ধাম শ্রী শ্রী অনাদিলিঙ্গ মহাদেব বিগ্রহ মন্দিরের আমরা যেটুকু জানতে পেরেছি, 864 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা, 864 খ্রিস্টাব্দ। এটা ভারত সম্রাটের। এটা হলো এই মন্দিরের যা সম্পত্তি আছে সব দেবত্ব সম্পত্তি, এটা লাখেরাজ সম্পত্তি, অর্থাৎ করমুক্ত সম্পত্তি। এরপরে আমাদের মন্দিরের নামে CS MR RS খতিয়ান প্রস্তুত হয়েছে। আর আমার নাম ডাক্তার নির্মল চন্দ্র দেবনাথ, আমি এখানকার বর্তমান সাধারণ সম্পাদক এই মন্দিরের। এখানে আমরা আগামীতে এই আমাদের শ্রী শ্রী দুর্গা পূজা উদযাপন 2025 অনুষ্ঠানের আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, সুষ্ঠুভাবে কাজ চালায় আসতেছি। আপনারা সবাই আমাদের আশীর্বাদ করেন এবং সহযোগিতা করবেন, এইটুকু আমি আমার সব ভক্তবৃন্দের কাছে প্রার্থনা করি।
এবং এই ইতিহাস নিয়ে অনেক ছবি, নাটক রচনা, অনেক গান, অনেক কিছুই তৈরি করা হয়েছে। তো আপনারা যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, আপনাদের এখানে পূজা শুরু হবে কিছুদিনের মধ্যে থেকে। তো আপনারা সবাই এখানে আসে আনন্দ উপভোগ করবেন। মন্দিরের সামনে এটা পুকুর, পুকুরটা একটু দেখাও।
পুকুর
হ্যাঁ, মন্দিরের এটা পুকুর। তো আমরা এখন ভেতরে যাব কাকার সাথে, ভেতরে যা সবগুলো ভবনের বিস্তারিত সম্পর্ক এবং বিস্তারিত এবং আলোচনা কাকার সাথে আমরা করব, জানি।
জানবো, বাবা আসো জ্যাঠো, এদিকে আসো।
ভিডিও স্টপ কর, স্টপ কর।
কুণ্ডু, এটার নাম হলো অগ্নিকুণ্ডু।
তো এটা এই ভবনের নাম অগ্নিকুণ্ড দেওয়া আছে।
অগ্নিকুণ্ডু।
তো এটা আমার এখন ভবনের ভিতরে এই কাকার সাথে। তো এই ভবন
জ্যাঠো আসো। এটা আমাকে কিছু বলতে হবে।
জি বলেন, ভবন সম্পর্কে একটু বলেন।
এই অগ্নিকুণ্ড মন্দির, এখানে আগে
পূজা করা হতো আর কি,
অগ্নি পূজা এবং অগ্নি মানে এমনিতেই জ্বলতো।
জ্বলতে হয়।
বিভিন্ন সাধুরা আসে এখানে, এই অগ্নিকুণ্ডতে তারা পূজা করত। ভারত থেকে আসতো, কর্ণাটক প্রদেশ থেকে আসতো। আমরা যদ্দূর শুনছি আমাদের পূর্বপুরুষের কাছ থেকে যে এই অগ্নিকুণ্ড, এই মন্দির অনবরত এখানে আগুন জ্বলতো, অনবরত আগুন জ্বলতো।
তো আমরা এরপরে অন্য ভবনে যাব।
এইটুকু। এরপরে আমরা হ্যাঁ অন্য
তো এখন আমরা একটা কূপ দেখবো এখানে, যে কূপটা মাটির ছিল, পরবর্তীতে সংস্কার করা হয়েছে।
আসো।
এখানে কূপটা কি আগে না এটা নতুন করে?
না আগে সেই পুরাতন কূপ এটা।
আচ্ছা, তো আমরা এখানে একটু কূপের ইয়ে দেখব।
এটা বহুদিন থেকে এই কূপ, এটা বহুদূর, বহু দূরের, বহুদিনের কূপ। এটা বহু আজকাল কেন
এই কূপটাও দেখতে পাচ্ছেন অনেক পুরনো কূপ এখানে।
পুরনো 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 কূপ।
তো এই কূপটা এখানে এখন বর্তমানে ভালো দেখতেছেন, এটা সংস্কার করা হয়েছে, এরকম ছিল না।
হুম হুম
কূপটা সংস্কার করার কারণে এখন অনেক সুন্দর ভাবে দেখা যাচ্ছে।
মাটির ছিল, মাটির।
এটা মাটির ছিল, পরবর্তীতে এটা সংস্কার করা হয়েছে। তো আমরা এর পরবর্তী ভবনে যাব। এখানে তো আমরা আরেকটা ভবন,
এটা হলো কালী, এটা ধরো কালী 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 মন্দির।
কালী মন্দির
এর সামনে আসো বাবা, এর সামনে আসো, সামনে এসে দেখে এই তো।
এদিকে। তো এই তো এটা গেট মনে হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালী মন্দিরের ইয়ে।
এটা কালী মন্দিরের গেট এখানে। হ্যাঁ
ওইটা টান দাও, ওইটা টান দাও, তাহলে আরো কষ্ট হচ্ছে।
এটা
টান টানে, ওটা না, ওটা না, ওটা না, এটা টান দিয়ে এখানে রাখো, তাহলে দেখতে পারবে ভালো হবে, কোনো অসুবিধা নেই।
তো এখানে কালী মন্দির এটা। তো আমরা এরপরে আরেকটা ভবনে যাব।
এটা কালী মন্দির।
যার নামে সম্পত্তি, তিনি হলো এই যে ইনি সেই শিব মহাদেব যার এই মন্দির, ইনি হলো সেই লোক।
রানী ভবানী
ভিতরে তো মহাদেব একটু ছবি আছে।
তো ভিতরে একটা মহাদেবের প্রতিমা আছে অথবা ছবি আছে, তো এটা দেখতে পাচ্ছেন। এরপর আমরা যাব সেই কানছ কুপ, যে কানছ কূপের পানি পান করে বেহুলা লক্ষিন্দরের স্বামী জীবিত হয়েছিল। আসলে এই কাহিনীটা কাল্পনিক না বাস্তব এটা আমারও জানা।
শিব মন্দির। আর এটা হলো, এটা আমরা ফাল্গুন মাসে এখানে ইয়া হয়, শিব চৌদ্দশী পুজোতে এই শিবের মাথা সবাই দুধ কলা ইয়ে টিয়ে দেয়। এটা শিব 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 ঠাকুর, এই এখানেই দুধ ঢালে, মেয়েরা ঢালে, সবাই মানুষ করে।
কলা। আমরা এরপরে যাব হচ্ছে হলো ওই কূপ।
চলো কূপের যাই আসো। এটাই হলো সেই কানছ কুপ, যার সাথে বেউলার বাসর ঘরের সম্পর্ক। ওই যে বেউলার বাসর ঘর গেছে না, ওই বেউলার বাসর ঘরের সম্পর্ক আছে।
জি, তো আমরা বেহুলা বাসরঘর সম্পর্কে আরেকটি পরবর্তী একটি পুরো ভিডিও আনবো।
হুম
তো আমরা এখন বর্তমানে বেহুলা সুন্দরীর যে কলা গাছের ভেলা দিয়া, এখানে অনেকে আমাদের গ্রামে ভুরা বলে, তো এক আঞ্চলিক ভাষা এক ওটাই বলে, আপনাদের গ্রামে যে যে ভাষায় বলেন কমেন্টে জানাবেন।
হুম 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 হুম
তো এটাই সেই কূপ, যে এই কূপ থেকে পানি তুলে পান করার পরে তিনি জীবিত হয়েছে, এটাই সেই কূপ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সেই।
আর এটার ভিতরে নাকি অনেক স্বর্ণ ছিল, সেগুলো হয়তোবা যুগের পর যুগ এসে লুটপাট হয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে।
হুম হুম
এই কূপ এটাই ওই সে 864 সন থেকে এই কূপ এই অবস্থায় আছে।
বেহুলা লক্ষিন্দরের স্বামীকে বাসরাতে সাপ দংশন করার পরে কলার ভেলা দিয়ে ভাসিয়ে ভাসিয়ে এখানে এসে
তো এই কূপ সম্পর্কে এটাই সেই কানছ কুপ বলে,
কানছ কুপ।
সাধু সন্ন্যাসীর মাধ্যমে এই কূপের পানি পান করে তিনি জীবিত হয়েছিল।
যে এই কূপ
আসলে ইতিহাস এইরকমই।
আছে, এটাই সেই কূপ।
এই কূপের নিচ দিয়ে রাস্তাও আছে, চলে গেছে বেউলার বাসর ঘর, আর একটা গেছে ওইখানে ওই সিদ্ধি পুকুর করে কয়, ওখানে আছে
এই কূপের নিচতে দুইটা রাস্তা ছিল, একটা ছিল একদম বেহুলার বাসর ঘর, যেটা গোকুল মহাস্থানগড়ের কাছে ওখানে, তো আরেকটা এখানে সিদ্ধি পুকুরে যায় উঠছে।
গোকুলে গোকুল, আর একটা সিদ্ধি পুকুর যায় উঠছে।
তো বেহুলা লক্ষিন্দরের আমরা বাসর ঘরে আরেকটি ভিডিও আনবো। তো এই কাহিনীটা কাল্পনিক বলে, আবার অনেকেই বাস্তবে বলে। একটা মৃত মানুষ কিভাবে পানি পান করে আমার জানা নেই, আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
বাবু এটা হলো দুর্গা মন্দির,
যে এটা হচ্ছে
তুমি ভিতরে আসো, দুর্গা পূজা প্রতিমা আছে তো এখনো, আসো।
ওই যে দুর্গা, দুর্গা আসি তো তুমি দেখতে পাবে, আসে।
এটা হচ্ছে
হ্যাঁ, যে দুর্গা আসে তো, এই যে দুর্গা পূজা হয় এখানে। হ্যাঁ, আমরা গত বছর যে পূজা করছি বাবু, সেই রেখে দিছি।
তো এখানে পূজা হয়,
এইটা আবার আমরা ভাষায় দেবো নতুন আবার প্রতিমা।
নতুন আবার তুলবে
হ্যাঁ, প্রতিমা আমরা বানাতে দিছি। এখানে যে দুর্গা পূজা উদযাপন 2025-এর যেটা মূর্তি প্রতিমা, সেটা আমরা গড়াতে দিয়েছি। মালাকর তার নিজের বাড়িতে গড়াচ্ছে। আমরা ওই পূজার 4 দিন 5 দিন আগে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে রং টং করে।
এখানে।
এটা হচ্ছে দুর্গা মন্দির, এটা হলো যোগী ভবন ধামের দুর্গা মন্দির। এখানে দুর্গা উৎসব হয়। এই
তো আমরা পরবর্তী আরেকটা ভবন আছে, এই ভবনে দেখব।
এটা হলো সর্বমঙ্গলা মন্দির, এটার নাম হলো সর্বমঙ্গলা মন্দির। এই মন্দিরটা সবাই আসে এখানে, মানসত করে, ইয়ে করে, হ্যাঁ ওখানে মানসত করে। এই হলো সর্বমঙ্গলা মন্দির।
তো আপনারা দেখতে পারলেন যে হয়তোবা দেখতেছেন অল্প একটু জায়গার ভেতরে মন্দির, কিন্তু মন্দিরের জায়গা শোনা যায় নাকি যে 100 একর, অনেক পরিমাণ জায়গা।
হুম হুম হুম
যে পরিমাণ জায়গা আছে মানে তার তুলনায় এখানে হয়তোবা 2-1 একর হবে কিনা সন্দেহ আছে, বাদ বাকি অন্য কেউ হয়তোবা দখল করে নিয়ে আসে।
হুম।
তো বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় জায়গা আমি এভাবে তুলে ধরবো। আপনাদের লাইক, কমেন্ট এবং সাপোর্ট চাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।